চারটে আছে তো?
চারটে ট্যাবলেট চারজন খাওয়াবো।
চারটে আছে, চারজনকে ডাকবো, ঠিক আছে? বসতে হবে, বসে বসে বসো
চলো।
এ কিন্তু এখানে পাওয়া যায় না, সেই মেটিয়া বুরুজ থেকে আনতে হয়।
বসো
হ্যাঁ আমার চলো।
বসো বসো, চলো আর একটা ছন্দ গাও।
দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই, দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই, কিছুই ভালো লাগে না।
বসে
দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই, কিছুই ভালো লাগে না। মাছপুকুর হতে যাব ছুটে আমরা সোনার Madina.
I love you Madina, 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 I love you Madina.
ওদিকে একটু লাইটটা দাও তো ভাই, দেখি
আচ্ছা ঠিক আছে, তার
লাইট দাও একটু।
ট্রাই করি।
মানে ওই কচিরা দেবে না, বুঝতে না,
হ্যাঁ আমি দেবো দেবো। ফোন, তোদের ফোন পে আছে? ফোন পে?
এ মিথ্যা কথা বলছে, দেবে না।
হ্যাঁ যাচ্ছে দিকে ওর ফোন পেও রেখেছে।
না ও শোনো, এই মিথ্যা কথা বলছে, দেবে না।
হ্যাঁ না, আমি ওর কাছে রেখে দিয়েছি, এটা ব্যাংক, বের করো তো।
না না ব্যাংক না, এটা ব্যাগ, তোমার ব্যাগ, আমার যদি থাকে দেবো, না থাকে কোথা থেকে দেবো। আচ্ছা কচিরা এ বলছে বিশ্বাস হচ্ছে তোদের দেবে বলে কোনোদিন মনে হয়? হ্যাঁ বিশ্বাস হচ্ছে?
হ্যাঁ বিশ্বাস হচ্ছে, দেবো দেবো
আচ্ছা একবার জোরে বলো তো, I love you Madina. আচ্ছা যার শোনো, ইমরান ভাই তো একটা অমূল্য, মানে কি বলো, এমন একটা পুরস্কার দিয়েছে যেটা কেনা যাবে না।
সত্যি।
আমি একটা এমন পুরস্কার দেবো, টাকা তো ও যে সে দিয়ে দিতে পারবে এখানে যারা, আমি এমন একটা পুরস্কার দেবো এই ইমরান ভাই ইমরানের জীবনে দিতে পারবে না, না, আর এইখানে কোথাও পাবেও না, খুঁজে খুঁজে পাবে না।
হ্যাঁ পারবে না তা আমাকে দাও। আচ্ছা আচ্ছা, কই দেখি।
আমি একটা যে সব থেকে জোরে চেঁচাবে গলা ভালো হওয়ার একটা ওষুধ দেবো।
হোজাইফার কথাটা শোন বাবা।
শোনো, যে সব থেকে জোরে বলবে তাকে একটা গলা ভালো হওয়ার ওষুধ দেবো। চারটে ট্যাবলেট থাকবে, ও খেলে এক মাসে শিল্পী হয়ে যাবে।
আচ্ছা হ্যাঁ
হ্যাঁ এই দেখো, আমি যেটা খাই আমি নিজের ওষুধ দিয়ে দেবো না, তোমাকে কেন দেবো না বাবা, আমি ওই একটা দেবো, দিচ্ছি তোমাকে দেবো।
বাহ, এমন ওষুধ দেবে শিল্পী হয়ে যাবি।
এই দেখ, এতে চারটে ট্যাবলেট আছে, দুজন মিলিয়ে দুজন মিলিয়ে দেবো, কিন্তু জোরে জোরে বলতে হবে না রে তাকবীর। দেখেছো আওয়াজ এরম বের করাতে হবে।
বাহ ঠিক আছে।
তুমি শুধু বলি I love you,
আরে তো একই ব্যাপার তো, তুমি আমি একই ইউনিট, সবাই জানে হোজাইফা মানে কালাম, কালাম মানে হোজাইফা।
একই ব্যাপার। হ্যাঁ তাহলে
কি নাও কই দেখি একবার জোরে আওয়াজ দাও তো,
I love you Madina,
বা একটু লং ইকো দেবে। দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই,
এটা দেবো, চারটে ট্যাবলেট, 4 মাসে শিল্পী হয়ে যাবি বাবা।
কোথায় ছিল?
ওই আমারটা নিয়ে নিয়েছে, আরেকটা ছিল নিয়ে নিয়েছে। কি বলবো? চলো।
দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না। দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না। দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না। মাছপুকুর হতে যাব ছুটে আমরা সোনার Madina. I love you Madina, I love you Madina.
তোমরা কেন বলো না, জোরে জোরে বলো না কেন? এই, চুপ কর।
এটা হজমোলা।
হজমোলা না গো, তুমি কি ভাবছো? হ্যাঁ,
হজমোলা না, হজমোলার প্যাকেট, কিন্তু ওর ভিতরে অন্য কিছু আছে।
হজমোলার মতো দেখতে, কিন্তু ও যে খাবে সে বুঝতে পারবে। ওকে খাইয়ে আমি ট্রাই করে দেখাবো। চলো জোরে বলো,
I love you Madina, I love you Madina.
ওখানে মারামারি হচ্ছে, ওকে থামা, তুই বস। মারামারি করছে, পুলিশ ডাকবো দেখবি।
কে মারছে বলো তো? আমি দেখছি কিন্তু একটা ছেলে I love you Madina, I love you Madina, I love you Madina, I love you Madina.
না, ও মারামারি করছে। চলো জোরে জোরে,
Delhi Mumbai Kolkata Chennai, Delhi Mumbai Kolkata Chennai কিছুই ভালো লাগে না। দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না। মাছপুকুর হতে যাব ছুটে আমরা সোনার Madina. I love you Madina, I love you Madina, Madina, I love you Madina.
হাত তুলে বলো না, হাত তুলে বলো না,
I love you Madina, I love you Madina, I love you Madina, I love you Madina. Delhi Mumbai Kolkata Chennai, Delhi Mumbai Kolkata Chennai কিছুই ভালো লাগে না।
দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না। মাছপুকুর হতে যাব ছুটে, মাছপুকুর হতে যাব ছুটে, সবাই সোনার Madina. I love you Madina, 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 I love you Madina. হাত তুলে একটু, হাতটা তুলে এরকম দুলিয়ে দুলিয়ে বলা যাবে না?
মোবাইল আছে, মোবাইল।
বগল ছেঁড়া, বগল ছেঁড়া ফাটা নাকি? তাহলে যার বগল ফাটা সে হাত তুলবি নি, যার যার বগল ফাটা নি সে হাত তুলবে। বল, I love you Madina, I love you Madina, I love you Madina, I love you Madina.
Mumbai Kolkata Chennai, Delhi Mumbai Kolkata Chennai, কিছুই ভালো লাগে না। দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই
কিছুই ভালো লাগে না।
মাছপুকুর হতে যাব ছুটে আমরা সোনার Madina. I love you Madina, I love you Madina.
Huzaifa বলে না, I love you Madina, I love you Madina, I love you
Madina.
তোমায় যে না বাসবে ভালো, অন্তর জানি তার কালো। তোমার ইশকে যে জন ডুবে সে মন হয় নূরে আলো। তোমায় যে না বাসবে ভালো, অন্তর জানি তার কালো। তোমার ইশকে যে জন ডুবে সে মন হয় নূরে আলো।
Very very beautiful, very very beautiful, তোমার নূরে শামা। ভেরি ভেরি বিউটিফুল, তোমার নূরে শামা। চাহত আমার পূরণ করো একটি বার দিতে চুম্মা। I love you Madina, I love you Madina, I love you Madina,
I love you Madina, I love you Madina,
I love you Madina,
I love you, I love you,
দাঁত ফোকরা
I love you, I love you Madina,
I love you Madina, I love you Madina.
ভালোবাসার মেলা দেখি শপিং মল ও পার্কেতে,
কেউ ছুটে যায় শপিং মলে, কেউ ছুটে যায়
দীঘাতে।
এই মাসটা কি মাস? ফেব্রুয়ারি এখন চলছে তো?
আজকের শেষ।
শোনো, এই ফেব্রুয়ারি মাস হলো ভালোবাসার মাস। এই ভালোবাসা দিবস শুধু 1 তারিখ থেকে নিয়ে আর 28 তারিখ পর্যন্ত। কোথায় রোজ ডে, কোথায় ভ্যালেন্টাইন ডে, কোথায় হাগ ডে, কোথায় কোথায় চকলেট ডে, কোথায় আবার কত রোজ ডে।
ভাত দে, তরকারি দে,
এই ডে ডে করে পুরো 28টা দিন শেষ হয়ে যাচ্ছে, শুধু ভালোবাসার মেলা দেখা যায়। কোন সময় দেখো ওই বারুইপুরে সেই পেছনে ওই কি বলে পেছন সাইডটাই পার্কেতে কেউ, হ্যাঁ বাইপাসে কেউ বসে আছে, ফুসফুস করে কানে কানে কথা বলছে, কি কি করছে।
বাইপাস।
কেউ আবার ইকো পার্কে চলে যাচ্ছে, কেউ দীঘায়, আবার কেউ গোয়ায়, কেউ কত ভালোবাসার মেলা দেখা যাচ্ছে। কেউ এই দুনিয়ার মায়ায়, দুনিয়ার ভালোবাসায় আমরা মত্ত থাকি। যারা দুনিয়ার ভালোবাসার দিওয়ানা, তারা দুনিয়ার ভালোবাসার ফাঁকা ফাঁকা জায়গা খোঁজে, কোন জায়গায় ফাঁকা আছে আমি হাত ধরে টুনটুনিকে নিয়ে চলে যাব, এটা মনে করে। ভালোবাসার মাস, আর ভালোবাসাতে এক একদিন এক একটা জিনিস দিতে হয়। কিন্তু এই দুনিয়াতে কবি বলছে, এই দুনিয়াতে যারা আমার নবীর দিওয়ানা, নবীকে ভালোবাসে, তার মনেতে কি হয়? সে ওই দীঘা ইকো পার্কে জায়গা খোঁজে না, তার মনেতে কি আশা জাগে? কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন।
ভালোবাসার মেলা দেখি শপিং মল ও পার্কেতে, কেউ ছুটে যায় দীঘা গোয়া ভিক্টোরিয়া নিকোতে। ভালোবাসার মেলা দেখি শপিং মল ও পার্কেতে, কেউ ছুটে যায় দীঘা গোয়া ভিক্টোরিয়া নিকোতে। আমি বোকা ইমান পাকা, আমি বোকা ইমান পাকা, মুস্তাফার ওই দিবানা।
আমি বোকা ইমান পাকা, মুস্তাফার দিবানা।
নূরে নবী দিলে ছবি, নূরে নবী দিলে ছবি, আঁকি শুধু Madina.
I love you Madina, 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 I love you Madina,
I love you Madina. Delhi Mumbai Kolkata Chennai, Delhi Mumbai Kolkata Chennai, কিছুই ভালো লাগে না।
দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না।
পাঁচপুকুর হতে যাব ছুটে আমরা সোনার Madina.
I love you Madina, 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 I love you Madina,
I love you
Madina, I love you Madina. যে প্রেমেতে শান্তি আছে সে প্রেম দিলে রাখো বারবার, নবীর পিয়ার শেয়ার করতে যে শেখো। যে প্রেমেতে শান্তি আছে সে প্রেম দিলে রাখো বারবার, নবীর পিয়ার শেয়ার করতে যে শেখো। Love you Madina MD Haider, love you Madina MD Haider, send করে দেখো না, ডিয়ার মোহাম্মদ পিয়ার দেবে, ডিলেট কবু করবে না।
I love you Madina, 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 I love you Madina.
বসে বসে বলো না, পেছন থেকে দেখতে পায় না। বসে বসে বলো না, I love you
Madina, I love you Madina,
I love you Madina.
বসে বসে হাত তোলো না, বলো I love you Madina. নারে তাকবীর।
দাঁড়াও কালাম ভাই, দাঁড়াও, আওয়াজ আরো দেবে, আওয়াজ আরো দেবে, উপহারটা দাও।
উপহার তো দেবো, এই তো।
এ ও হজমুল্লাহ দিও না, তুমি একটা কাজ করো।
না ওষুধ, আরে
এ সরি, এটা হজমুল্লাহ নয়, এটা খুব সুন্দর একটা জিনিস, সোয়ালিন, কণ্ঠের জন্য অনেক মানে উন্নত মানের একটা ঔষধ।
এটা ওষুধ না, সলিড
ঔষধ নয় অ্যাকচুয়ালি, ওটা কোনো ঔষধ নয়, হ্যাঁ গলার জন্য।
গলার জন্য, গলা ফ্রেশ, গলা ফ্রেশ হয়।
কে নিতে চাও, কে শিল্পী হতে চাও?
কে শিল্পী হতে? তাহলে আর একটা ছন্দ।
হ্যাঁ, আরেকবার বলো।
কালাম ভাই, কালাম ভাই আর একটা ছন্দ গান। এবার আমরা এখান থেকে দেখবো কোন দুজনকে দেওয়া হবে। না চারজনকে দেওয়া হবে, চারটে আছে তো, চারটে আছে, চারজনকে ডাকবো, ঠিক আছে?
চারটে ট্যাবলেট,
বসতে হবে, বসে বসে বসো।
এ কিন্তু এখানে পাওয়া যায় না, সেই মেটিয়া বুরুজ থেকে আনতে হয়।
হ্যাঁ চলো
বসো, বসো, চলো আর একটা ছন্দ গাও।
দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই, দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না। দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না। মাছপুকুর হতে যাব ছুটে আমরা সোনার Madina.
I love you Madina, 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 I love you Madina.
ওদিকে একটু লাইটটা দাও তো ভাই, দেখি।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আমি দুজনকে দেখেছি ভাই ইমরান ভাই, আমি দুজনকে দেখেছি।
ট্রাই করি।
ডাকো।
আর কারোকে উঠতে হবে না বাবা, তোরা ওই টুপিওয়ালা যে টুপি নিয়ে ঘুরছি, আর তোর পাশে ওই সবুজ গেঞ্জিওয়ালাদের দুজনকে আয়। এদের হ্যাঁ, এই তো ওই
কোনটা কোনটা? সবুজ গেঞ্জি লুঙ্গি পরে
আর টুপিওয়ালা আয়।
এই সবুজ
তুই না মোনা, তুই না, ও
টুপিওয়ালা, টুপিওয়ালা।
আমি এই দুজনকে,
এই দুজন,
হ্যাঁ উপরে উপরে আর দুজন,
হ্যাঁ হ্যাঁ আর দুজনকে তুমি দেখো, আর দুজন এইদিকে আয়,
এদিকে চলো, এদিকে আয়, এদিকে এদিকে
এদিকে আয়, ওরা রেগে যাচ্ছে পেছনে,
এই সামনে না, ওখানে দাঁড়া, ওখানে সরে যাও, সরে যাও, ওইখানটা দাঁড়া, এই দেখ, ওই মায়েরা যেভাবে তেড়ে তুড়ে এসে তোদের কানে মারছে, গন্ডগোল হয়ে যাবে।
ওই পারে ওই পারে ওই পারে রেগে যাচ্ছে, চল।
এখানে দাঁড়া, ওইদিক যাসনি, খবরদার।
আমার মারা খুব রেগে যাচ্ছে।
চলো আরেকটা ছন্দ গাও ভাই, আরেকটা চলো।
দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই, দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই, কিছুই ভালো লাগে না। দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই, কিছুই ভালো লাগে না। মাছপুকুর হতে যাব ছুটে সবাই সোনার Madina. I love you Madina,
I love you Madina,
I love you Madina, I love you Madina, I love you Madina, I love you Madina, I love you Madina, I love you Madina, I love you Madina, I love you Madina, I love you Madina, I love you Madina.
ওদের কি মাঠের বাইরে করে দেবে?
আচ্ছা ঠিক আছে বাবা, আমরা আর তোদের কিছু বলতে বলবো না, তোরা হ্যাঁ, এরা চারজন, এরা চারজন।
কে জোরে বলেছে?
খুব ভালো জোরে বলেছে।
মনা, ওই বাবু কচিরা যা, তোরা নিজের জায়গায় গিয়ে বস, তোদের আর বলতে বলবো না, যা।
যাও যাও যাও,
তোদের নিয়ে কষ্ট হবে বেকার, তোরা চেঁচামেচি করবি না। হ্যাঁ হ্যাঁ, এইটা ইমরান ভাইয়ের পছন্দ।
ভালো করে দেখেছো? ও তুই লুঙ্গিটা পয়লা টাইট কর।
হ্যাঁ তোরা গিয়ে বস, যা, তোদের আর বলবো না, যা।
হ্যাঁ তোমার নাম কি?
আমার নাম মেহেরা মোল্লা।
আচ্ছা জোরে তো, যে জোরে সব থেকে তকবীর দেবে তাকে দুটো দেবো নাকি?
হ্যাঁ খুশি নাকি বেজার?
হ্যাঁ খুশি।
খুশি। আচ্ছা জোরে চারজনকে একবার করে তকবীর দাও তো দেখি। না এক একজন এক একজনকে একবার করে এ বাবু ফার্স্ট, হুজুর ফার্স্ট, ঠিক আছে জোরে দে।
কে বলবে?
এটা ইমরান ভাইয়ের পছন্দ, দেখি হুজুর।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
একটুকুনি গলা, তা দেবে কত জোরে?
আচ্ছা হ্যাঁ নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
ও বাবা তুই বল নারায়ে তাকবীর। দেখেছো আমার পছন্দ, দেখেছো? হ্যাঁ একে দাও নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
আচ্ছা এলে চারটে খা, এক একটা করে।
চুলের কাটিংটা দেখো।
কোথায় থাকিস মনে হয়? একটা করে দাও তুমি হুজুর লোক।
ফুঁক দিয়ে দেবো?
না একটা করে খাইয়ে দাও।
এই অনেকে, আমি একটা কথা বলে দিই, অনেক গার্জিয়ান আছেন হয়তো ভাবছেন কি ওষুধ দিচ্ছে তার ঠিক নেই, ভয়ের কারণ নেই, ওটা শুধুমাত্র গলার জন্য, গলায় খুসখুস করবে না, কাশি হলে কাশিটাও সেরে যাবে।
ও গলা ভালো হবে, হ্যাঁ।
ওটা আমাদের শিল্পীদের জন্য ওইটা আমরা ইউজ করি, এতে কোনো ভয় নেই, কোনো সাইড এফেক্ট নেই, ভয় পাবেন না কেউ।
হ্যাঁ 4 মাসে চারটে গেলে শিল্পী হয়ে যাবে।
না আবার অনেক মায়েরা চলে এটা শিল্পীরা আমার ছেলেদের বিষ খেপকে মেরে দেবে হয়তো, এরকম মনে করতে পারে অনেকে, হয়তো বিষ দিচ্ছে অনেকে বলতে পারে, ওই জন্য বলে দিচ্ছি আমি।
কিরকম করছে দেখো।
হ্যাঁ শোনো না ইমরান ভাই, এরপরে মায়েদের নিয়ে একটা প্রশ্ন উত্তরের গজল গাইবো।
হ্যাঁ।
আর প্রশ্নের উত্তর দিতে পারলেই এই শাড়ি দেখাবো।
লোকের শাড়ি, যা তার তুমি কি ঘর থেকে কিছু আনো না নাকি?
শাড়ি শাড়ি রয়েছে।
যা যা দেখতে পাচ্ছ এই তোমার গজলটা আমি পুরস্কার দিলাম।
ঘর থেকে কি নিয়ে আসবো?
চলো।
আমার গজল তিনজনের গজল।
তিনজনের গজল, ঠিক আছে।
আচ্ছা না তাকবীর দাও, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।